অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাটে। তো এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনা মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং কী দামে দেশের বিভিন্ন জায়গা যাচ্ছে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই হাটে কিন্তু আপনার সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে, আপনাদের সরাসরি আজকে জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, বাজারটা জানা দেওয়ার আগে আপনাদের জানা রাখি, বাজারে কিন্তু একদম আমদানি নাই। এই যে দেখেন, পুরো হাটে কিন্তু আপনার ভরপুর আমদানি থাকতো, যখন সিজন থাকে তখন কিন্তু আপনার ভরপুর আমদানি থাকতো। এই পাশ থেকে শুরু করে এই পাশ থেকে আপনার সব কিছু কিন্তু আপনার ভরপুর আমদানি থাকতো। তবে এখন কিন্তু আপনার তেমন একটা কিন্তু আমদানি নেই শুকনা মরিচের, এখন কিন্তু আপনার আমদানি নাই। এই যে দেখেন, আপনার যদি দেখাই, এখন কিন্তু আপনার শুকনো শুকনা মরিচের আমদানি নাই। তো এখন কিন্তু আপনার লাস্ট সিজন হওয়ার কারণে, সিজন কিন্তু শেষ হওয়ার কারণে এখন কিন্তু আমদানি কমে যাচ্ছে দিন দিন। ফ্রেশ কোয়ালিটির যে মরিচগুলো এগুলো পাওয়া যায় না এবং আমদানিও কিন্তু দিন দিন কমে যাচ্ছে এবং টুকটাক কিন্তু আমদানি হচ্ছে। আপনার এখানে দেখেন তো কয়েকটা ভ্যান শুধু আমদানি, তবে সিজনের সময় কিন্তু ভরপুর আমদানি থাকতো। আপনার ওই পাশ থেকে শুরু করে এই পাশ থেকে আপনার সবগুলাতে কিন্তু শুকনো মরিচের আমদানি থাকতো। এবং ওই পিছনে যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন ওগুলাতে কিন্তু আপনার মরিচের পাটিগুলো কিন্তু ক্রয় করতো ওই জায়গায়। আর এখন কিন্তু আপনার পাটিপত্রও নাই, ওই পাশে শুধু একটা পাটি আছে। আর এগুলাতেও কিন্তু আপনার পাটি থাকতো। এই যে দেখেন এই বাঁশগুলো আছে, এগুলাতেও কিন্তু পাটি থাকতো, কিন্তু এখন আপনার পাটি নেই। এটা হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্টের মধ্যে যেটা ফ্রেশ কোয়ালিটি এবং সর্বোচ্চ কোয়ালিটি, ওইটার বাজার গেছে আজকে সর্বোচ্চ চলতেছে এখানে আপনার ছয় হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, ছয়শো টাকা কিন্তু বাজার চলতেছে, যেটা ফ্রেশ কোয়ালিটি। এবং মিডিয়ামটা চলতেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার নয়শো টাকা এরকম বাজার চলতেছে, যেটা নিম্ন কোয়ালিটি আর কি কারেন্ট মরিচ। এবং জিরা মরিচের বাজার যেটা ফ্রেশ কোয়ালিটি, ওইটা বাজার চলতেছে আপনার ছয় হাজার পাঁচশো, ছয়শো টাকা এবং মিডিয়ামটা চলতেছে আপনার ছয় হাজার দুইশো, তিনশো টাকা এরকম বাজার চলতেছে, যেটা জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি। আর যেটা চিকন চোখমুন্দা, চোখমুন্দা মরিচের মধ্যে যেটা ফ্রেশ কোয়ালিটিটা চলতেছে আপনার পাঁচ হাজার সাতশো, আটশো টাকা কিন্তু বাজার চলতেছে, যেটা চিকন চোখমুন্দা মরিচের মধ্যে ফ্রেশ কোয়ালিটি। এবং মিডিয়ামটা চলতেছে পাঁচ হাজার তিনশো, চারশো টাকা কিন্তু বাজার চলতেছে, যেটা চিকন চোখমুন্দা মরিচের মধ্যে মিডিয়াম কোয়ালিটি। এবং পাবনা মরিচের বাজার কিন্তু আপনার সেম। তো অন্যান্য মরিচের বাজার আপনার যেটা লালি ফটকা মরিচ, লালি ফটকা মরিচের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি ওইটা বাজার চলতেছে আপনার আশি থেকে পঁচাশি টাকা পর্যন্ত কিন্তু কেজি। আর যেটা মিডিয়াম কোয়ালিটি ওটা চলতেছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং নিম্নটা চলতেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিন্তু কেজি। তো এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে এই জগদল বাজারে। আর আমদানি কিন্তু নাই জগদল বাজারে, আপনারা যদি দেখাই, এই যে দেখেন আমদানি কিন্তু তেমন একটা নাই এবং পাটিপত্রও কিন্তু তেমন একটা নাই। দিন দিন কিন্তু সিজন শেষ হয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু মরিচের আমদানি নাই এখন। আর প্রায় এখন কিন্তু প্রায় সাড়ে দশটা বাজে, কিন্তু তারপরে কিন্তু শুকনো মরিচের আমদানি নেই। কিন্তু এর আগে কিন্তু আপনার সকাল আটটা থেকে শুরু করে কিন্তু ভরপুর আমদানি থাকতো, যখন সিজন থাকে আর কি। আটটার সময় আপনার ভরপুর কিন্তু আমদানি থাকতো, কিন্তু এখন আপনার আমদানি নেই। এই পাশে কিন্তু দেখেন সবগুলাতে কিন্তু মরিচের আমদানি থাকতো, তো এখন কিন্তু মরিচের একটা আমদানি নেই। তো আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি জগদল শুকনো মরিচের হাট থেকে।
এগুলাতে কিন্তু আপনার সব মরিচ থাকতো। আপনার এই রাস্তা থেকে শুরু করে মেন রাস্তা থেকে শুরু করে এই জায়গা থেকে আপনার সব কিন্তু শুকনো মরিচ থাকতো, শুকনো মরিচের আমদানি থাকতো এগুলাতে। কিন্তু এখন কিন্তু আপনার আমদানি নাই শুকনো মরিচের। আপনার দুই থেকে তিনটা ভ্যান শুধু আমদানি হয়েছে, এগুলাই শেষ, আর আমদানি হয় না। তবে কালিয়াগঞ্জ হাটে আপনার কিছু কিন্তু আমদানি হয়, কালিয়াগঞ্জ হাটে আপনার কিছু আমদানি হয়, আর অন্যান্য হাটে কিন্তু এখন আমদানি নেই। আপনার ফুটকিবাড়ি হাটেও আমদানি নাই, জগদল বাজারেও আমদানি নাই। এটা কিন্তু জগদল শুকনো মরিচের হাট, আপনার কিছু মরিচ কিন্তু আমদানি হয়েছে। এই যে দেখেন দর্শক, আপনাদের যদি দেখাই, টুকটাক আমদানি হয়েছে। তো এগুলোর মধ্যে ফ্রেশ কোয়ালিটির বাজার আপনার যা কারেন্ট মরিচ ওইটার বাজার চলতেছে ফ্রেশ কোয়ালিটি সাত হাজার পাঁচশো ছয়শো টাকা এরকম, এবং মিডিয়াম চলতেছে আপনার সাত হাজার সাত হাজার একশো টাকা এরকম। জিরা মরিচের ফ্রেশটা চলতেছে আপনার ছয় হাজার আটশো নয়শো টাকা এবং নিম্নটা চলতেছে ছয় হাজার একশো দুইশো। আর যেটা হচ্ছে চোখমুন্দা মরিচ, চোখমুন্দা মরিচের মধ্যে ফ্রেশটা চলতেছে পাঁচ হাজার ছয়শো সাতশো টাকা বাজার চলতেছে এবং নিম্নটা চলতেছে পাঁচ হাজার একশো দুইশো টাকা। তো আপনাদের সরাসরি জগদল বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছি। আরেকটা ভ্যান আমদানি হইল, আমদানি নাই, প্রায় সিজন শেষের দিক, এই জন্য কিন্তু বাজারে তেমন একটা কিন্তু আমদানি নাই। আর দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিনের হাট বাজারে আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। যারা আমাদের চ্যানেল নতুন, প্রতিদিনের হাট বাজারে আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এটা হচ্ছে জগদল শুকনো মরিচের হাট, এখন কিন্তু আমদানি নেই। এই যে শুরু করে মাঠ, পুরা মাঠে কিন্তু আপনার মরিচে ভরপুর থাকতো যখন সিজন থাকে। আর আমাদের এদিকে কিন্তু আপনার নতুন মরিচ কিন্তু লাগানো শুরু হয়ে গেছে, নতুন নতুন মরিচ কিন্তু আমাদের এদিকে লাগা শুরু হয়ে গেছে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে এবং পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ভালো ভালো আছি না?